লাগছে না? এটা কি গাড়ি একটুখানি ভালো করে দেখাই। দেখুন, ইয়ে দেখুন মার্সিডিজ, মার্সিডিজের গাড়ি দেখুন।
এই মাছ মেয়ে খায় না।
পাপা তুমি কি চালাবে? তো চলবে না পাপা, এটা তো দাদা ভাইয়ের গাড়ি, দাদা ভাইয়ের কাছে চাবি আছে। So hello friends, welcome to my vlog. তো আজকে দেখুন কটা বাজে, এখন সবে বাজে নটা বাজতে পৌনে নটা, পৌনে নটা।
পৌনে নটা।
তো আমরা কি কি খেলাম পাপা? চা খেলাম, বিস্কুট খেলাম।
আমি উঠে পড়েছি।
হ্যাঁ তুমি ও ও উঠে পড়েছে। তো দেখুন ও উঠে পড়েছে, আমি উঠে পড়েছি, আর ইতিকে খুব খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতি এই যে, তো কিছু বলো, বলো welcome.
কি বলবো, Welcome সবাইকে আমাদের চ্যানেলে।
তো welcome সবাইকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা মোটামুটি ফ্রেশ হয়ে গেছি। আর এখন আমি কোথায় যাচ্ছি পাপা?
দোকানে,
দোকানে না, ঠিক করে বলো,
বাজারে
বাজারে।
বাজারে যাচ্ছি। তো বাজারে যাই, গিয়ে সকালবেলা দেখি ফিশ কিনতে যাচ্ছি।
ফিশ কিনতে যাচ্ছি।
আমরা ফিশ মার্কেটে যাবো, তাই তো বাবা? আর তোমার তোমার ওই যে গেঞ্জিটা কি কালার বলে দাও?
পিঙ্ক।
Pink colour. তো আমার মেয়ের পিঙ্ক কালার খুব পছন্দ, আমিও তখন পিঙ্ক কালারের গেঞ্জি পরেছি। হা হা হা, তাই তো বাবা? হ্যাঁ, আমাকে ভালো লাগছে বাবা পিঙ্ক কালার পরে, ভালো লাগছে।
হ্যাঁ, তুই পিঙ্ক কালার, তুই পিঙ্ক কালার চোখে দাও।
তো হুম বলো বলো বলো। ও ও পিঙ্ক কালার চোখে দেয়, মানে সেই মেয়েরা কি সব দেয় না চোখে, সেই জিনিসও বুঝে গেছে, বুঝতে পারছেন? এইটুকু। Welcome to my kitchen. তো বাবা দেখো কি মাছ নিয়েছি, দেখো কি ডাল ফোড়ন দেবা,
তা
দুটো সাইটিং।
এই মাছ মেয়ে খায় না,
কে মেয়ে খায় না? এ মেয়ের জন্যই তো বেশি করে নিয়ে আসলাম।
দিতে চাই না।
তো এই হচ্ছে আজকের মাছ, এটাকে সাইটিং মাছ বলে।
এইটা কি মাছ বলে? ও
রান্নাঘরে কিন্তু চরম ব্যস্ততা। এইদিকে হচ্ছে মাছ, সাইটিং মাছ, এটা সাইটিং মাছ বলে না মা?
হুম,
আর এদিকে হচ্ছে ফ্যাসা মাছ, অনেকদিন ফ্যাসা মাছ খাওয়া হয় না। এদিকে আলু ভাজা হচ্ছে, আর এই শাকটা, তাই তো? এর ভিতরে একটুখানি ইয়ে দেও না, ওই কি বলে, কি বলো বুঝতে পেরেছো?
নেই, অনেক আছে কিন্তু দেয়া যাবে।
কি বলো বুঝতে পেরেছো?
বাদাম
হ্যাঁ বাদাম নেই, বাদাম কি ড্যাম পড়ে গেছে নাকি?
আছে, ড্যাম ড্যাম।
ড্যাম ড্যাম পড়ে গেছে। এখন আমরা কোথায় যাবো?
নিচে
আমরা এখন নিচেই যাব, চলো আমরা নিচে যাব। নিচে গিয়ে ওর দাদা ওর গাড়ি চালাবো।
গাড়ি চালাবো, আমি যাবো।
হ্যাঁ গাড়ি চালাবো, আসো। হুম
আমিও যাবো তোমার সাথে।
হুম চলো তোমার সাথে চলো, আস্তে আস্তে ধরে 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 দাঁড়াও, আমি আগে যাই।
আমি যাচ্ছি।
হুম এবার আসো, ধরে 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 ধরে। তো বন্ধুরা এখন মাম্মামের মাম্মামের যে গাড়িটা ছিল সেই গাড়িটা কিন্তু আমাদের স্টোর রুমে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, একদম নতুন নতুন। তো দেখুন গাড়িটার কি অবস্থা। পাপা তোমার যে সাইকেলটা ছিল সেই সাইকেলটার কি অবস্থা, দাদু এত শখ করে দিল, এই দেখো। তো দেখুন বন্ধুরা কি অবস্থা, দেখুন একদম নতুন অবস্থায় রয়েছে এবং এইভাবে প্যাকেট করে পড়ে রয়েছে। এ চালায়ও না, কিছু করে না। পাপা তুমি কি চালাবে? ওই দেখো পাপা, এই এই সাইকেলটা কে দিয়েছে তোমাকে?
দাদা।
দাদা দিয়েছে। তো দেখুন এই সাইকেলটা একদম ব্র্যান্ড নিউ, প্লাস্টিক প্লাস্টিক এখনও লেগে রয়েছে, এই দেখুন প্লাস্টিকও এখনও খোলা হয়নি, তো সেই অবস্থায় পড়ে আছে। এ কে চালাতে দেওয়া হয় না, এই স্টোর রুমেই পড়ে থাকে। তো সাইকেলটা নামাই, তুমি যাও আগে।
এখন আমি যাই।
হুম যাও। তো দেখুন এইভাবে ইয়েস।
ওটাই দাও, ওটাই দাও।
হুম ওটাই দেবো, তুমি ওটো,
না, আমি পরে যাবো।
পড়ে যাবে না। ওই পাটা আগে তোলো, ওই পাটা আগে তোলো, এর ভিতর দিয়ে, এর ভিতর দিয়ে, এর ভিতর দিয়ে তোলো। হ্যাঁ এইবার এবার উঠতে হবে। দাঁড়াও আমি তুলে দিচ্ছি। চলে আসো, আসো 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 আসো। এই প্যাটেল করো, প্যাটেল করো। ওইদিকে উপর দিয়ে ঠাম বলে দিচ্ছে, ঠাম বলে দিচ্ছে কি করে চালাতে হবে। এই সাইকেলটা না চালাতে গেলে নষ্টই হয়ে যাবে। ওই দাদা ভাইয়ের একটা সাইকেল ওই ওই পাশে পড়ে আছে। তো দেখাই আর একটা জিনিস দেখাই, চলুন। ওটা দিদি ভাই। তো দেখুন বন্ধুরা এরকম স্টোর রুমে ওর থেকে একটু বড় সাইজের আর একটা আর একটা সাইকেল আছে, দেখুন পড়ে আছে। তো সাইকেল না চালালে নষ্ট হয়ে যায়। আর আমার সাইকেলটা তো দেখতেই পাচ্ছেন, এই যে এটা আমার স্কুল লাইফের সাইকেল, না চালাতে চালাতে নষ্ট হয়ে গেছে। তো এই সাইকেলগুলো চালাতে হবে। চালাও, প্যাটেল করো। হুম শুধু কিরিং কিরিং, শুধু। তো বন্ধুরা আর একটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে যারা রেন্টে থাকে, ভাড়া থাকে, তো তাদের বাড়িতে একটা বাচ্চা আছে, তো তার জন্য এই দেখুন গাড়িটা, দেখুন মাস্ত লাগছে না? এটা কি গাড়ি একটুখানি ভালো করে দেখাই। দেখুন ইয়ে দেখুন মার্সিডিজ, মার্সিডিজের গাড়ি দেখুন। চলে আসো চলে আসো, এই দেখে ও ছুটে চলে আসে দেখুন।
তোমার ভালো লাগে? তুমি বসবে? এটা তো দাদা ভাইয়ের গাড়ি, এটা তো তোমার গাড়ি না, কি করে বসবে তুমি?
একটু খুলে দাও তো, খুলে দাও।
হ্যাঁ, ওটা খুলে দেবো? ওটা খুলে দিলে তো হবে না। তুমি বসবে একটু? তুমি বসবে? আচ্ছা। তো বন্ধুরা, এই গাড়িটাই প্রথমবার বসালাম, আমি চুরি করেই বসাচ্ছি বলতে গেলে। ও অনেকবার বসতে চেয়েছে, বাট আমি বসতে দিইনি। পাপা কেমন লাগছে তোমার এই গাড়িটায়?
ভালো।
তুমি কোন গাড়িতে আছো দেখেছো? মার্সিডিজ গাড়ি। ওয়াও,
বাবা এটা পা দেবো।
পা দাও। ও তো চাবি তোমার কাছে নেই, ওটা তো দাদা ভাইয়ের কাছে আছে। দেখতে পাচ্ছ? দারুণ।
তারপর তা কেমন হয়ে গেছে।
হুম, এই চাকাগুলো দেখুন বন্ধুরা, দারুণ চাকা, একদম স্পোর্টস বাইকের মতন চাকা, দেখেছেন?
এটা চলে,
আর ঘোরাতে হবে না, আর ঘোরাতে হবে না, থাক, আর ঘোরাতে হবে না।
তারপর কেমন হয়ে যাচ্ছে, কেমন হয়ে যাচ্ছে।
দেখুন, হ্যাঁ, তো এটা পুরোপুরি চার্জেবল একটা গাড়ি। হ্যাঁ,
টক টক করতে হয়।
তো বাচ্চাদের এখন শখই আলাদা। তো চলবে না বাবা, এটা তো দাদা ভাইয়ের গাড়ি, দাদা ভাইয়ের কাছে চাবি আছে, দাদা ভাইয়ের কাছে চাবি আছে, দাদা ভাই চাবি দিয়ে চালাবে। তুমি জাস্ট বসেছো, এটাই অনেক। ছেড়ে দাও, ওটা সিট বেল্ট। তো দেখুন এর সিট বেল্টও আছে। দেখি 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 বাবা, গাড়িটার সিট বেল্ট আছে। এই দেখুন সিট বেল্ট, এরকম করে লাগাতে হয়।
বাবা আমাকে লাগিয়ে দাও।
না তোমার গাড়ি চলছে না, এই এইখান থেকে লাগাতে হয়। ও এখানে ভেঙে ফেলেছে। এ মা, এটা ভেঙে ফেলেছে পাপা, ওই দাদাভাই ভেঙে ফেলেছে।
কে কি
আর এই দেখুন স্পিড মিটার সব কিছু আছে। দেখুন এ আবার ব্রেক আছে, ওই যে ব্রেক, পায়ের দিকে দেখুন ব্রেক আছে, শুধু ব্রেক আছে। পাপা চাপ দাও তো দেখি। হ্যাঁ, চাপ দিতে হয়। তো গাড়িটার পেছন দিক থেকে দেখাই, পাপা একটু তাকাও। হ্যাঁ, ইয়েস, দেখুন মস্ত কার, একদম মস্ত কার। এরকম একটা গাড়ি আমাদের নিতে হবে বাবা। হ্যাঁ তো
এটা লাল তো।
লাল গাড়ি নিতে হবে একটা। সো গাইজ, ও টিপাটিপি করতে করতে দেখুন এটা অন করে দিয়েছে। এটা তো অন করলে হবে না। ইয়ে,
সাত
এতে তো মিউজিক সিস্টেম আছে। এই যে লাইট জ্বলে গেছে, দেখুন বন্ধুরা লাইট জ্বলে গেছে, সব লাইট টাইট সব জ্বলে গেছে। পাপা বসো বসো বসো।
বেবি
দাদা ভাইয়ের গাড়ি চুরি করে বসেছিস। অফ করে দাও, আর লাগবে না।
পা একটি সুগানো পাপা লাই নো বাবা অতি মাউথ
কত গান আছে। হ্যাঁ, আর কিছু, এই দেখুন ব্যাক লাইটও জ্বলে গেছে, বাপ রে বাপ, এটা একদম অরিজিনাল গাড়ি বন্ধুরা। আবার এখানে ডিসপ্লেটা অন হয়ে গেছে, ওয়াও। হুম, এ সব গাড়ি খুব খতরনাক গাড়ি। বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
বাবা দাও।
থাক আর না, নামো এবার, নামো এবার, আমাদের সাইকেলে চলে যেতে হবে। ওই যে আমাদের সাইকেল দাঁড়িয়ে আছে, বন্ধ করো। হ্যাঁ চলে আসো, ওয়া যাও, চলে যাও।
এটি দাও।
তো বন্ধুরা বন্ধ করে দিলাম অন্যের জিনিস। দেখুন গাড়িটা কিন্তু মস্ত লাগছে, মস্ত, একদম মস্ত লাগছে। আর তোমার কি সাইকেল, এই গাড়ি রাইড করে কেমন লাগলো?
হ্যালো
ভালো লাগলো। আর আমাদের এই সাইকেলটা কেমন?
হ্যালো।
ভালো সাইকেল। আমাদের সাইকেল আছে, আমরা সাইকেলেই উঠবো। হ্যাঁ বাবা, ঠিক আছে, তুমি ওঠো, ছিল না কিন্তু, প্লাস্টিক ছিল না।
হুম এখন
তো বন্ধুরা দেখুন, আমি গাড়ি বের করি প্রতিদিন, আমার গাড়ি বের করি। তো আজকে বলছি তোমার গাড়ি আমি বের করে দেবো। কে বের করবে বাবা?
আমি এই বাবা তো কামড় করতে হয়,
তুই বের করবা? কেমন করছে কি? বের কর গাড়ি, গাড়ি বের কর আগে, গাড়ি বের কর, ঠিক করে বের কর।
এটা চাপ দিতে হয়।
হ্যাঁ, চাপ দিলে বেরিয়ে যায়। হ্যাঁ, এ কি টুথপেস্ট নাকি? ব্রাশের এম চাপ দিলেই টুথপেস্ট লেগে যায়। হ্যাঁ, এটা গাড়ি, সরে যা, আমি বের করে দিই। গায়ের উপর পড়লে একদম পাপড় হয়ে যাবি। তো বন্ধুরা এবার ও ওকে এখানে দাঁড় করিয়ে আমি গাড়িটা আগে বের করে নিই, তারপরে কথা হচ্ছে। আমি পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আমার গাড়ি বের করা হয়ে গেছে। এই যে আমার গ্যারেজে গাড়ি দাঁড়িয়ে গেছে। আর এই দেখুন মেয়েটা এখানে বসে কী সব করছে। কী করছিস পাপা?
আমি জল ভরছি,
জল বের করছিস? এই দেখুন কল দিয়ে নাকি ও জল বের করছে, এই কলটা দিয়েও জল বের করছে। তুই সত্যি পারিস। ওটা ভাঙা কল, ওই দিয়ে জল পড়ে?
এটা ভাঙো কি ভিতর জল,
হুম, জল জল নেই ওতে। এ মা, রেখে দাও নোংরা।
এটা লাগাতে হবে তো,
হুম, লাগাতে হবে না, ও নষ্ট হয়ে গেছে, ফেলে দাও। চলে আসো, চলে আসো, লাগাতে হবে না, নোংরা এগুলো সব।
এটা লাগাতে হবে।
দাদা চেঞ্জ করলো না। চল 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 চল, উপরে যা। তো এবার আমরা উপরে চলে যাব। আর আমাদের এই স্টোর রুমের দরজাটা বন্ধ করে দেবো। বাবা আমার জন্য দাঁড়াও।
বাবা বাবা তুমি তবে কি
হুম, হ্যাঁ, এই দেখো আমি লাগিয়ে দিলাম। এবার আমরা গেটটা টেনে দেবো, ঠিক আছে?
এই ব্যাগটা
হুম, গেটটা এবার টেনে দেবো। তো বন্ধুরা আমাদের নিচের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা উপরে যাই।
বাবা আমি কি পরবো?
ওটা পড়ো না বাবা, ওটা তোমার তোমার মাথার না, তোমার জন্য একটা নিয়ে আসবো নতুন। ওই দেখুন হেলমেটটা, আমার হেলমেটটাও নাকি তোমার জন্য একটা নতুন ছোট হেলমেট নিয়ে আসবো, পিঙ্ক কালারের। হ্যাঁ, পিঙ্ক কালারের হেলমেট, ওটা কালো তো, তোমার জন্য পিঙ্ক কালারের নিয়ে আসবো।
কালো তো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আচ্ছা, আমি পিঙ্ক কালারটা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার পিঙ্ক কালারের একটা হেলমেট লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, অর্ডার করে দেবে
হ্যাঁ, অর্ডার করে দেবো। ও তুমি তো সব জানো, অর্ডার করে দিতে হয় না? তো দেখুন বন্ধুরা, ও জানে অর্ডার করতে হয়। কি কোথায় অর্ডার করতে হয় বাবা?
ফোনে।
ফোনে করতে হয়। দেখুন ও জানে ফোনে, এটা হচ্ছে ফাইভ জি বাচ্চা, ও জানে ফোনে অর্ডার করতে হয়। বন্ধুরা রান্নাঘরেও চলে এসেছি। রান্নাঘরে মা কিন্তু মাছগুলো বেশ পরিষ্কার করে কেটে নিচ্ছে। ও মাছগুলো ভালো মা?
মোটামুটি।
মোটামুটি।